আমরা হামজা চৌধুরীকে নিয়ে আমরা ইতিমধ্যেই কাজ শুরু করেছি, অনেক দিন যাবৎ ধরেই কাজ করছি। যেহেতু হামজা চৌধুরী অলরেডি ইংল্যান্ডের হয়ে খেলেছে, তো একটু তার প্রক্রিয়াটা আলাদা। আমরা অলরেডি সে এনওসি আমাদের দিয়েছে যে সে বাংলাদেশের জন্য খেলতে আগ্রহী। ওই এনওসি লেটার নিয়ে আমরা ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে আবেদন করেছিলাম এবং ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন আমাদের এনওসি দিয়েছে এবং আমরা ইতিমধ্যেই ফিফাকে ওই এনওসি, ইংলিশ এফের এনওসি দিয়ে আমরা অ্যাপ্লাই করে দিয়েছি। সো আশা করছি নেক্সট স্টেপে হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি আছে ফিফার, ওদের অ্যাপ্রুভাল পেলেই আমরা আসলে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে পারবে।
কতদিনের মধ্যে অ্যাপ্রুভাল পাবেন বলে মনে করছেন আপনার? আপনাদের এক্সপেকটেশনটা কি?
আমরা আশা করছি যে এটা আসলে প্লেয়ার স্ট্যাটাস কমিটির মিটিংয়ের উপরে নির্ভর করে। তো এইটা আমরা ওইভাবে বলতে পারবো না যে 10 দিন 5 দিন, নর্মালি 1 মান্থের মধ্যে এটা হয়ে যাবে বলে আমি আশা রাখি। আর যদি কোনো এডিশনাল রিকোয়ারমেন্ট থাকে তারা আমাদের জানাবে, তখন আমরা ওই এডিশনাল ডকুমেন্টসগুলো আবার তাদের প্রোভাইড করব।
মানে
নভেম্বরে তো আমরা খেলার একটা চিন্তা ভাবনা করছি, ম্যাচ তো এক বা একাধিক, সেক্ষেত্রে বাস্তবতা কি বলছে বা কি মনে হচ্ছে, সেক্ষেত্রে কি পারি?
আমার মনে হচ্ছে আমরা হয়তো নভেম্বরের উইন্ডোতে সে খেলতে পারবে, যদি সব কিছু পেপার ওকে থাকে তাহলে অবশ্যই খেলতে পারবে।
আচ্ছা, আর মানে এখন ধাপ বলতে শুধু স্ট্যাটাস কমিটি একটা বিষয় মানে আপনারা তো পজিটিভ আর কি
জি জি, আমরা পজিটিভ, সে বাংলাদেশের হয়ে খেলতে পারবে।
আরেকটা বিষয় হচ্ছে মানে প্রসঙ্গক্রমে মানে নির্বাচন ইস্যুতে যে সামনে যে নির্বাচন কবে নাগাদ বাকি প্রক্রিয়াগুলো হতে পারে, মানে একটু যদি আমরা ধারণা দিতেন আর কি।
আজকে আমরা নির্বাচনে না যাই, আজকে হামজা চৌধুরীটা থাকি, নির্বাচন আমি আরেকদিন করে দেবো,
নির্বাচনের প্রক্রিয়া কবে শুরু হবে?
ঠিক আছে? এটা বলে দেবো আরেকদিন, আজকে আরেকদিন করে দেবো, আজকে হামজা চৌধুরী থাকবো,
আরেকদিন না, নাহলে তো আবার কালকে আসলে বলবেন যে ভাই একটা ইয়া, ঠিক আছে বলবো, সমস্যা কি, বলতে তো আর সমস্যা নাই প্রক্রিয়া, কিন্তু কথা হচ্ছে আপনি আজকে নিলেন, কালকে এসে বলবেন ভাই আরেকটা বলেন, তখন
টপিক থাক।
তাহলে কাল।